তোমাদের প্রশ্নটা হচ্ছে হ্যান্স জে মরগেনথাউয়ের বাস্তববাদী তত্ত্বের ছয়টি নীতি উল্লেখ করো। 2021 সালে মডিউল 1 থেকে 10 মার্কস দিয়েছিল। ঠিক সেম প্রশ্নটাই তোমাদের আরেকবার এসেছিল একটু ঘুরিয়ে, আন্তর্জাতিক সম্পর্কের চর্চায় মরগেনথাউয়ের বাস্তববাদী তত্ত্বটি আলোচনা করো। 2023 সালে মডিউল 1-এ 15 মার্কস দিয়েছিল। দুটো প্রশ্নের উত্তরই সেম। তোমাদেরকে একটা পারফেক্ট নোট, একটা আদর্শ উত্তর কীভাবে ইউনিভার্সিটি খাতায় লিখতে হবে আমি নিজের খাতায় তোমাদের লিখিয়ে দেখিয়েছি। তোমরা এইভাবে উত্তর লিখবে, তোমরা 100% নাম্বার পাবে আশা করি। তো আমি 15 মার্কসের জন্য তোমাদের এই কোশ্চেনটা আমি রেডি করে দিচ্ছি, অর্থাৎ 500 ওয়ার্ডে অ্যান্সার লিখতে হবে। দেখো কোশ্চেনের প্যাটার্নের সঙ্গে সঙ্গে কীভাবে উত্তর লিখবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে হচ্ছে ভূমিকা। কোশ্চেনে উত্তর শুরু হয় ভূমিকা দিয়েই, পড়ে বলছি। দেখো আন্তর্জাতিক সম্পর্কে আলোচনায় যেসব তত্ত্ব বিশেষভাবে প্রভাব বিস্তার করে তাদের মধ্যে হ্যান্স জে মরগেনথাউয়ের বাস্তবাদী তত্ত্ব অন্যতম। আন্তর্জাতিক সম্পর্ক, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে থাকো, কিন্তু আমি বলে যাবো, তোমরা স্ক্রিনশট নিয়ে থাকো। প্রথমে ভূমিকা দিয়ে শুরু হবে। এর বাস্তবিক তত্ত্ব অন্যতম। আন্তর্জাতিক সম্পর্ক আলোচনার ক্ষেত্রে বাস্তবিক তত্ত্ব বিজ্ঞানসম্মত তত্ত্ব। বাস্তবিক তত্ত্ব প্রবক্তারা হলেন রাসেল, E.H. কার প্রমুখ। তবে মরগেনথাউয়ের হাত ধরে আন্তর্জাতিক সম্পর্কে আলোচনায় এই দৃষ্টিভঙ্গি জনপ্রিয়তা শীর্ষে পৌঁছেছিল। এরপর চলে আসে মূল বক্তব্য, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে থাকো। বাস্তবায়ী তত্ত্বের মূল বক্তব্য হলো আন্তর্জাতিক রাজনীতির জগতে প্রধান কর্মকর্তা হলো রাষ্ট্র, মানুষ প্রকৃতভাবে স্বার্থপর। সুতরাং সেই মানুষদের নিয়ে যে রাষ্ট্র গড়ে উঠবে তার চরিত্র ভিন্ন হতে পারে না। আন্তর্জাতিক স্তরে প্রতিটি রাষ্ট্রই সর্বদাই নিজের জাতীয় স্বার্থ রক্ষার চেষ্টা করে। মরগেনথাউ বলেছেন জাতীয় স্বার্থ রক্ষা করতে গেলে জাতীয় ক্ষমতা বৃদ্ধি করতে হবে। মরগেনথাউ জাতীয় ক্ষমতা বৃদ্ধি বলতে সামরিক ক্ষমতা বৃদ্ধির কথা বলেছেন। প্রতিটি রাষ্ট্রই তার জাতীয় স্বার্থ রক্ষার জন্য সামরিক, নেক্সট পেজে চলে আসবে, সামরিক, তোমাদের সামরিক ক্ষমতার বৃদ্ধি করার ফলে রাষ্ট্রগুলির মধ্যে ক্ষমতা ভারসাম্য তৈরি হয়। বাস্তবতার মূল ভিত্তি কি? মরগেনথাউ তার পলিটিক্স এবং নেশনস শীর্ষক গ্রন্থে বাস্তবে ছয়টি মূল নীতির কথা বলেছেন। সেগুলি হলো প্রথম নীতি, সমাজ, এইভাবে পয়েন্ট ওয়াইজ করে করে লিখবে। প্রথম নীতি, সমাজের মতো রাজনীতি কতগুলি বিষয়গত আইন দ্বারা প্রচুর পরিচালিত হয়। এইসব আইনের উৎস হলো মানুষের প্রকৃতি। এই আইনের উপর ভিত্তি করে একটি যুক্তিসঙ্গত তত্ত্ব গড়ে তোলা সম্ভব। দ্বিতীয় নীতি, রাজনৈতিক বাস্তবতার অন্যতম প্রধান উপাদান হল জাতীয় স্বার্থের ধারণা যুক্তি ও ঘটনার মধ্যে যোগসূত্র বজায় রাখে। জাতীয় স্বার্থের ধারণা অভ্যন্তরীণ ও বৈদেশিক রাজনীতি অনুধাবনে সাহায্য করে। বাস্তবায়ন যুক্তিনিষ্ঠ বৈদেশিক নীতি একটি তাত্ত্বিক কাঠামো উপহার দিয়েছে। তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও কিন্তু। আর এই যে নীতিগুলো পরপর লিখতে হবে, এমন নয় প্রথম নীতিটা প্রথমে লিখলাম, 5 নম্বর নীতিটা সেকেন্ডে লিখলাম, না, 5টা কি 6টা নীতি পর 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 লিখতে হবে, একটা উপরে একটা ছাপিয়ে দিলে কিন্তু হবে না। চলে আসো তৃতীয় নীতিতে।
জাতীয় স্বার্থ কখনোই স্থায়ী নয়, এটি অত্যন্ত নমনীয়, এটি সময় ও স্থান দ্বারা নির্ধারিত হয়, অর্থাৎ পরিস্থিতি অনুযায়ী জাতীয় স্বার্থের পরিবর্তন ঘটে। চতুর্থ নীতি, বাস্তববাদীরা মনে করে রাজনীতি আলোচনা মূল্যবোধ নিরপেক্ষ, কারণ রাষ্ট্রনেতারা মতাদর্শ ও ন্যায়নীতির সাথে জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দিতে পারে না। বাস্তববাদ রাজনীতির শ্রেষ্ঠ গুণ হিসেবে বিচক্ষণতা এবং দূরদর্শীকে প্রাধান্য দেয়। পঞ্চম নীতি, বাস্তববাদ মনে করে একটি বিশেষ রাষ্ট্রের নৈতিক আশা আকাঙ্ক্ষা বিশ্বজনীন নৈতিক বিধি সমর্থক, কারণ প্রতি রাষ্ট্রই যে সেই সব নৈতিক বিধি গ্রহণ করে যেগুলি তার স্বার্থের পক্ষে বেশি উপযোগী। বাস্তববাদ মনে করে একজন যুক্তি রাজনৈতিক ব্যক্তি হলেন একজন ভালো রাজনৈতিক ব্যক্তি। ষষ্ঠ নীতি এবং শেষ নীতি, যদি 10 নম্বরের কোশ্চেন দেয় শুধুমাত্র এই 6টা নীতি লিখে দিয়ে চলে আসবে, আর 15 নম্বর দিলে পুরো বড় কোশ্চেনটা লিখে আসবে। ষষ্ঠ নীতি, বাস্তববাদ মনে করে আন্তর্জাতিক রাজনীতি হলো একটি স্বতন্ত্র বিষয়, তাই আন্তর্জাতিক ঘটনাবলী বিশ্লেষণ করা হয় স্বতন্ত্র দৃষ্টিভঙ্গি থেকে। এই দৃষ্টিভঙ্গি নৈতিক আদর্শ, ধর্ম, আইন প্রভৃতি থেকে পৃথক। আন্তর্জাতিক ঘটনাগুলি ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে বিদ্যমান অবস্থার প্রয়োজনীয়তা বিচক্ষণতার মানদণ্ডে। সমালোচনায় চলে আসুন। আন্তর্জাতিক সম্পর্কে আলোচনায় বাস্তবিক তত্ত্বটি বিভিন্ন দিক থেকে সমালোচিত হচ্ছে। একদম কোনো যদি তত্ত্ব দেয় সেটা কিন্তু সমালোচিত হয়, সমালোচনাগুলো লিখে আসতে হবে। এই প্রথমত সমালোচকরা বলেছে আন্তর্জাতিক সম্পর্ক রাষ্ট্রসমূহের মধ্যে কেবল স্বার্থগত বিরোধ নিয়ে আলোচনা করে না, রাষ্ট্রসমূহের মধ্যে পারস্পরিক সহযোগিতা বিষয়টিকে বিশেষ গুরুত্ব দেয়, কিন্তু বাস্তব রাষ্ট্রসমূহের মধ্যে পারস্পরিক সহযোগিতা বিষয়টিকে উপেক্ষা করে গেছে। চলে আসো দ্বিতীয়ত সমালোচকরা বলেছেন, দ্বিতীয় সমালোচনা, বাস্তব রাষ্ট্রসমূহের মধ্যে ক্ষমতা রাজনীতি নিয়ে আলোচনা করেছে এবং অন্যান্য উপাদানগুলি উপেক্ষা করে গেছে, বাস্তববাদ একটি রক্ষণশীল গতিহীন তথ্য। তৃতীয় সমালোচনা, সমালোচকরা বলেছেন বাস্তব তত্ত্বে যেভাবে রাজনীতি ও ক্ষমতাকে সমর্থক বলে দেখানো হয়েছে তা কিন্তু সঠিক নয়। এবং শেষ এবং মূল্যায়ন দিয়ে পয়েন্ট শেষ করতে হয়, প্রত্যেকটা প্রশ্ন এভাবে শেষ করতে হবে। মূল্যায়ন, সমালোচিত হলে আন্তর্জাতিক সম্পর্কে আলোচনায় বাস্তব ইতিবাচক অবদানকে কোনোভাবে অস্বীকার করা যায় না। মরগেনথাউ উদারনীতিবাদের কাল্পনিক চিন্তার বিরোধিতা করে বাস্তববাদী দৃষ্টিভঙ্গির মাধ্যমে আন্তর্জাতিক আলোচনাকে বিজ্ঞানসম্মত করতে চেয়েছিল। এই তত্ত্ব আলোচনা বিজ্ঞানসম্মত করতে চেয়েছিল। এই তত্ত্ব রাষ্ট্রসমূহের ক্ষমতা, স্পৃহা ও প্রাধান্যের বাসনাকে বাস্তবসম্মতভাবে ব্যাখ্যা করতে সক্ষম হয়েছে। পুরোটা তোমাদের সামনে বলে দিলাম। ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলে দিই, তোমাদের কিন্তু রাষ্ট্রবিজ্ঞান যাদের রয়েছে তার জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে semester4-এ। আমি সেই গ্রুপের লিঙ্ক এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমাদের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, সেই গ্রুপের লিঙ্কও আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়া আমাদের একটা সাইবার ক্যাফে রয়েছে, সেই সাইবার ক্যাফে যদি তোমরা কাজ করাতে চাও আমাদের থেকে, তো আমাদের সেই সাইবার ক্যাফের লিঙ্ক কিন্তু আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাই ডিসক্রিপশন বক্স চেক করতে একদমই ভুলবে না। তোমার সকল ছাত্রীদের ধন্যবাদ।